New Zealand ক্রিকেটের এক অন্যতম কিংবদন্তি ক্রিকেটার হলেন টিম সাউদি। টিম সাউদি তার ষোলো বছরের টেস্ট কেরিয়ার অবিশ্বাস্যভাবে শেষ করলেন নিউজিল্যান্ডকে হ্যামিল্টনে চারশো তেইশ রানের ঐতিহাসিক জয় এনে দিয়ে। এটি টেস্টে রানের হিসাবে নিউজিল্যান্ডের সবচেয়ে বড় জয়। ইংল্যান্ডকে ছশো আটান্ন রানের বিশাল লক্ষ্য দিয়েছিল নিউজিল্যান্ড। তবে মিচেল স্যান্টনারের স্পিন ও সাউদি ম্যাট হেনরির পেস আক্রমণের সামনে দিশেহারা হয়ে দুশো চৌত্রিশ রানেই গুটিয়ে যায় ইংল্যান্ড। গতকাল তৃতীয় দিনের খেলা শেষে ইংল্যান্ডের পরাজয়ের ইঙ্গিত পাওয়া গিয়েছিল। রান তাড়া করতে নেমে আঠেরো রানের মধ্যেই দুই ওপেনারকে হারিয়ে বিপর্যয়ে পড়ে তারা। ম্যাচে কিউইদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে ইংল্যান্ড আর ঘুরে দাঁড়াতে পারেনি। ম্যাচ সেরা হয়েছেন মিচেল স্যান্টনার। দু হাজার আট সালে নেপিয়ারে ইংল্যান্ডের বিপক্ষে অভিষেক হওয়া সাউদি ষোলো বছরের কেরিয়ারের একশো সাতটি টেস্টে তিনশো একানব্বই উইকেট শিকার করেছেন। একজন বোলার হলেও ব্যাট হাতেও অবদান রেখেছেন তিনি। একশো ছাপ্পান্ন ইনিংসে করেছেন দু হাজার দুশো পঁয়তাল্লিশ রান। সাউদির নেতৃত্বে নিউজিল্যান্ড এমন একটি জয় তুলে নিল যা দলটির ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একজন প্রকৃত ক্রিকেট প্রেমী হিসাবে যদি আপনি টিম সাউদিকে ভালোবেসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।